সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SA carrom media র পর্দায় আপনাদের সকলকে জানাচ্ছি আমন্ত্রণ এবং শুভেচ্ছা। তো আজ আমরা আবারও একটি 3 ম্যাচ সিরিজের ক্যারাম খেলা নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তো আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি সেই সুদূর ঝিনাইদহ থেকে আগত ক্যারাম জগতে যাকে সবাই গুরু বলে আখ্যায়িত করে থাকে, সে আমাদের গুরু আজিবর ভাইকে। তার সাথে আমরা যাকে আমন্ত্রণ জানিয়েছি তিনিও সারা বাংলাদেশের একজন পরিচিত মুখ, যার কথা না বললেই নয়, আমাদের আকিদুল ইসলাম ভাই। তো SA carrom media র আয়োজনে আজ আমরা আশা করব সুন্দর একটি মনোমুগ্ধকর সিরিজ আমরা উপভোগ করব। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব টস পর্বে। তো টস করার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ আকিদুল ইসলামকে। টস পর্বেই ব্যর্থ হলেন আকিদুল ইসলাম।
লস করছিলাম আমি।
মারেন ভাই। দারুণ একটি হিট আমরা উপভোগ করলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা SA carrom media র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সেই সাথে পরবর্তী খেলায় পরবর্তী সিরিজ।
ধন্যবাদ সোহেল, বন্ধু সোহেলকে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের গুরু আজিবর ভাই। ফিনিশ করতে পারেন কিনা দেখা যাক। শট। অসাধারণভাবে, বাট পকেট থেকে উঠে আসলো গুটিটি, যার কারণে 14 হলো না। আকিদুল ভাই অসাধারণ খেলে থাকেন, আমরা জানি। ইতিমধ্যে আকিবুল ভাই অসাধারণ শট। ও, চমৎকার শট ছিল, বাট পকেট থেকে লাফ দিয়ে উঠে আসলো গুটিটি। অসাধারণ শট ছিল, বাট সেই সাথে আমাদের গুরু আজিবর 8টি পয়েন্ট অর্জন করলেন। হিট করার জন্য প্রস্তুত আকিদুল ভাই, দেখা যাক সে কি করতে পারে। অসাধারণ হিট আকিদুল ভাইয়ের কাছ থেকে, দেখা যাক ফিনিশ করতে পারেন কিনা। সুন্দর করে রেডটি পকেটে ফেলে দিল। সেই সাথে চমৎকার ভাবে রেডটি কাভার করে দিলেন আকিদুল ভাই।
অসাধারণ চাবি শট আকিদুল ভাইয়ের কাছ থেকে, অসাধারণ। আর মাত্র একটি গুটি ফেলতে পারলেই সেই বোর্ড ফিনিশ হয়ে যাবে। অসাধারণভাবে ফিনিশ করলেন আকিদুল ভাই। তো 13টি পয়েন্ট অর্জন করলেন সেই সাথে আকিদুল ভাই। তৃতীয় হিট করার জন্য প্রস্তুত আজিবর ভাই। অসাধারণ হিট করলেন।
ডিজাইন ওদিক দুটো যায়। চলে আসেন।
রেড খেলার চেষ্টা, অসাধারণভাবে রেডটি পকেটে করলেন আকিদুল আজিবর ভাই।
ভাই ভাই ভাই,
নিশে লাগছে না?
সেই ও ব্যাড লাক।
ভালো করেন।
চাবি খেলার চেষ্টা কিন্তু ব্যর্থ হলেন আকিদুল ভাই। থার্ড খেলার চেষ্টা, অসাধারণ থার্ড করলেন, বাট বিটে থেকে গুটি ঘুরে গেল। পকেট ছোট হওয়ার কারণে গুটি ঘুরে থাকে। আপনারা জানেন যে এই ক্যারাম বোর্ডটি অনেক হার্ড, অত্যন্ত ছোট পকেট বিদায় গুটিগুলো লাফিয়ে ওঠে।
অসাধারণ কাটিং শট, সেই সাথে পয়েন্ট অর্জন করলেন আমাদের আজিবর ভাই 12। হ্যাঁ, হিট করছেন আমাদের আকিদুল ভাই 13 পয়েন্ট নিয়ে, অপরদিকে আছেন আজিবর ভাই 20 পয়েন্ট নিয়ে। সুন্দর করে হিট করলেন, একটি গুটি পকেট করেছেন। তো ঠিক মতো কাটিং করতে পারলেন না, কেটে। অসাধারণ আজিবর ভাই অসাধারণ খেলে থাকেন, জানেন যে আপনারা। সেই সাথে রেড কাভার।
শট। আর মাত্র 3টি গুটি পকেট করতে পারলেই পয়েন্ট পেয়ে যাবেন আজিবর ভাই। আজিবর ভাইয়ের 20 পয়েন্ট নিয়ে আজিবর ভাই খেলছেন। দেখা যাক 2টি গুটি ফেলতে পারলেই কিন্তু কাঙ্ক্ষিত জয় পেয়ে যাবেন। অসাধারণ কাটিং ছিল, বাট ভিট না থাকার কারণে গুটিটি পকেট হলো না। শট। অসাধারণ পয়েন্ট অর্জন করলেন আজিবর ভাই। সেই সাথে আজিবর ভাইয়ের পয়েন্ট গিয়ে দাঁড়ালো 26। 26 পয়েন্ট নিয়ে হিট করছেন আমাদের আজিবর ভাই। কালো পকেট হয়ে গেছে, এবার সাদা পকেট হয়নি। আকিদুল ভাই 13 পয়েন্ট নিয়ে খেলছেন আকিদুল ভাই। চমৎকার কাটিং দিয়ে রেডটি পকেট করলেন আকিদুল ভাই। দেখা যাক রেডটি কাভার করতে পারেন কিনা। সুন্দর করে রেডটি কাভার করলেন আকিদুল ভাই। অসাধারণ শট। চাবি খেলার চেষ্টা, অসাধারণ ভাবে চাবি শট খেলেন, কিন্তু গুটিটি ধরে গেল। লক্ষ্যগ্রস্ত শট।
অসাধারণ টাচের মাধ্যমে গুটিটি চাবি তৈরি করলেন আজিবর ভাই। টপ খেলার চেষ্টা, সুন্দর করে টপ করে পকেটে ফেলে দিলেন। টেপ শট, সুন্দর করে টেপ শট করলেন, বাট পকেটে চলে গেল না। 26। কি করলেন আকিদুল ভাই, দেখা যাক। অসাধারণ আরেকটি মাত্র গুটি পকেটে ফেলতে পারলেই কাঙ্ক্ষিত জয়ের দেখা পাবেন আজিবর ভাই। অসাধারণ শট, সেই সাথে আজিবর ভাই উইন এবং আকিদুল ভাই অনেক চেষ্টা করেও গেমটি হেরে গেলেন।